নমস্কার, আপনারা দেখছেন সবার সাথী সংবাদ।
আমরা গরিব নিচু জাতি, তাই তোমরা আমাদের ঘৃণা করো। আমরা জানি না লেখাপড়া, জানি না ভালো কথা বলতে। আমরাও মানুষ, কুকুর ছাগল নয়, এটা তোমরা কবে বুঝবে? আমাদেরও চাহিদা আছে, আমাদেরও পেট আছে, অন্ন দিতে হয়। তোমরা বড় বড় বিল্ডিং করো, সেখানে আমরা ঘরে ঘরে খাই।
সাহিত্য চর্চাটাকে ঠিকমতো তুলে ধরা এবং পশ্চিমবঙ্গের মানুষগুলোর কাছে পৌঁছে দেওয়া, সেই পৌঁছে দেওয়ার ক্ষেত্রে এই দলিত সাহিত্য একাডেমি বলতে গেলে পরে জন্ম হয়েছে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি এই দলিতদের মধ্যে যে সমস্ত কবি সাহিত্যিকরা রয়েছেন তাদেরকে যথাযোগ্য সরকারিভাবে মূল্যায়ন করার জন্য এবং সরকারিভাবে তাদেরকে একত্রিত করার জন্য আমাদের সেই প্রতিবাদী এবং ইতিহাস সৃষ্টিকারী লেখক শ্রী মনোরঞ্জন ব্যাপারীকে এই দলিত সাহিত্য একাডেমির চেয়ারম্যান ঘোষণা করে বাংলার মুখ্যমন্ত্রী দু হাজার একুশ সালে এই দলিত সাহিত্য একাডেমি প্রতিষ্ঠা করেন। আমি মঞ্চে আসার জন্য অনুরোধ করছি বিশ্বজয়ী, কালজয়ী, দলিত সমাজের প্রতিধ্বনি লেখক, কবি এবং
দলিত কবি, প্রবন্ধকার, লেখকরা স্বরচিত লেখাগুলো পাঠ করবে। আমরা সেই লেখাগুলো শুনবো, তার স্বাদ নেব। ওই লেখার মধ্যে থেকে বাছাই করা কিছু লেখা আমরা সংগ্রহ করে নিয়ে যাব আমাদের দলিত যে পত্রিকা বেরোয় সেই পত্রিকায় প্রকাশনার জন্য।
আজকে কোথায় থেকে কোথায় অবধি র্যালি হলো?
র্যালি ওই মহানন্দ ব্রিজের থেকে শুরু করে এই পর্যন্ত হলো, দীনবন্ধু মঞ্চ পর্যন্ত হলো।
আপনার নাম পরিচয়?
আমার নাম মনোরঞ্জন ব্যাপারী, দলিত সাহিত্য একাডেমির চেয়ারম্যান। আমার পাশে আছেন দলিত সাহিত্য একাডেমির সহসভাপতি মাননীয় আশিস হীরা মহাশয়। আমার বাঁ পাশে আছেন মুকুল বৈরাগ্য মহাশয়, উদ্বাস্তু দলিত সাহিত্য একাডেমির সদস্য।